সিরিয়ালে যাও, সিরিয়ালে যাও। একটা গুত্তি দিতাম।
দে বললে।
বন্ধ বন ঘুরায় দেখাইও,
দেখাইতেছি।
বনটা ঘুরায় দেখাও, পুরাটা ভিডিও করো।
পড়ে গেলাম। আমার জুতা পিন্দিন, আমারটা পিছলা।
গাছ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন বন্ধের মাঝখানে পাড়াম, এরপরে যে নাইলা দিয়ে লাইরা তুইছে, আরো দেখেন কত কিছু, কত সুন্দর বন, অনেক ভালো লাগে বনটা। দুই মোবাইলটা পরে কত সুন্দর ডাটা ক্ষেত, বাদাম ক্ষেত, ঘাস ক্ষেত, দেখেন অনেক ভালো লাগে। শাকগুলো কত সুন্দর দেখছেন, কত বড় বাগান দেখেন, সুপারি গাছ, বুবি গাছ, আর আম গাছ আছে, অনেকগুলা গাছ আছে এর ভিতরে। দেখেন কত বড়।
অনেক বড় এরিয়া, অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর। এর ভিতর মনে হয় জুক আছে না, কত সুন্দর। এই যে বুবি গাছ, লেচু বাগাও আছে এখানে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন কত বড় লিচু বাগান, অনেক ভালো লাগে বাগানগুলা। দেখেন কত বড় এরিয়া, এই যে বাগানগুলা কত সুন্দর। এখন তো অন্ধকার, সন্ধ্যা হয়ে আসে, এই কারণে বোঝা যায় না। এখানে লেবু বাগান আছে, অনেক সুন্দর লেবু বাগ, অনেক ভালো লাগে এই জায়গাটা। দেখেন কত সুন্দর আম গাছ আছে, অনেকগুলা, অনেক জাতের গাছ আছে এখানে, কত সুন্দর। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে এত বোঝা যায় না, অন্ধকার অন্ধকার লাগতেছে। দেখেন কি সুন্দর আমাদের মুরগির ফার্ম, কত সুন্দর। আরেকটা আছে যে এদিক দিয়ে, অনেক সুন্দর। মাত্র ছাউ তুলছে, ছোট ছোট, অনেক অনেক ছোট ছোট ছাউ। কত সুন্দর বাচ্চাগুলা। হ্যালো বন্ধুরা, দেখেন ওরা কি করতেছে। দেখেন, এ টাটা দাও সবাই, টাটা দাও। মাছ মারতাছে, মাছ। জালুরা জালুরা জালুরা, তুমি কি করতেছ? টাটা দাও, টাটা দাও। কাপড়গুলো নষ্ট বানায় লাগছে দি, টাটা দাও। গাইস দেখেন বাচ্চারা মাছ মারছে অনেকগুলা। দি মাছগুলো দি।
সাইটে ডুরা
আর মাছ কই, লাডি মাছ কই দেখা যায় না তো একটু।
বাই
কিরে মাছ লাগে না?
ইল্লারি খাবলা মারে। তোমরা কাটা অত মোটা আরো আছে তো কি ফিল ফিল আবার তো ঠান্ডা দেখছি না।
ওয়াও, আর মাছ কই? আচ্ছা, কত সুন্দর বন, অন্ধকার হয়ে আছে তো কিছু বোঝা যায় না। কত বড় পুষ্কুনি আমাদের এখানে। দেখেন গাইস, মাছ মারতাছে এই পুষ্কুনিতে। জালুরা জালু, ছোট ছোট জালু মাছ মারে। এই যে
না দর দর একটু একটু দর আমি ঠিক লই।
আমার ছেলে দেখেন মাছ মারে।
মেয়ে দেখেন কি করে। আম্মু কফি খাইতাছ? আচ্ছা দেন হাঁসগুলো কত সুন্দর, এগুলো আমার হাঁস। এই যে আর অনেকগুলো আছে, এই যে আমি দেখাইতাছি। এই যে আমার হাঁস, কত সুন্দর হাঁসগুলা। এই যে মাছ খাইছে না। সো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। রাফি টাটা দাও, টাটা টাটা দাও।
গাইস, আমার বাহে কইছে যে সারাদিন ফোন না দেখা সবুজ গাছগাছালি দেখি চোখের মধ্যে উপকার হইব। এখন আমি বাইরে যাই সবুজ গাছগাছালির ভিডিও করে আইন না ঘরে বয়ে বয়ে দেখতাছি।
যেমন ইয়ে বই ধাক্কা দে ধাক্কা দে আমি আমার জুতাতে তো আনমুরা।
আইতাছে আমার মাধ্যম। সুন্দর বাগান দেখেন কত সুন্দর,
বাগান পরে
দেখেন দেখেন কত সুন্দর বাগান, পাবদা বাগান অনেক সুন্দর।
আমি একটা ভিডিও করি পাবদা কেটে কার পাবদা কাটতে তুলে রে
কার কার কাছে বন ভালো লাগে? আমার কাছে অনেক ভালো লাগে বনগুলা।
মনে করে দিলাম।
কত সুন্দর দেখেন কলা বাগান, কলা চুরি অনেকগুলা, কত সুন্দর বন। সো সবাই দেখতে থাকেন কত সুন্দর বাগুন, দেখেন কত সুন্দর বাগুন। কাকা বাগুনগুলা কত সুন্দর দেখেন, পুরাটা ক্ষেত বাগুন। দেখেন কত সুন্দর উড়ি ক্ষেত, অনেক ভালো লাগে উড়ি ক্ষেতগুলা। দেখছেন কত সুন্দর। এই যে লাল শাক তুলতেছে সবাই,
নামি যায় আরে আসতে মানে এটা খুব গড়ের পরে তো কথা বলে
কত সুন্দর, কত সুন্দর লাল শাক, অনেক ভালো লাগতেছে দেখা। মাত্র জ্বালাইতেছে। গাছ দেখেন কত সুন্দর ডাঁটা ক্ষেত, কত সুন্দর। না দেখেন গাছ কত সুন্দর উস্তা ক্ষেত। সো কার কার লাগবে উস্তা, প্রচুর পরিমাণে ধরছে উঠছে, মানে অনেক ভালো লাগে উস্তা, কিন্তু খেতে অনেক ভালো। কত সুন্দর বন, অনেক ভালো লাগে বন্ধ আসলে। কত সুন্দর ধান ক্ষেত দেখেন, কত সুন্দর, অনেক ভালো লাগে বন্ধ আসলে, আমার কাছে অনেক ভালো লাগে। অনেক সুন্দর আবহাওয়া, দেখেন কত সুন্দর।
দেখেন আমাদের বন কত সুন্দর, দেখছেন কত সুন্দর, দেখেন আসমানটা অনেক সুন্দর। ধান খেতে কিন্তু মাছও আছে। কত সুন্দর রাস্তা দেখেন, হাঁটতে অনেক ভালো লাগে।
গোটা ঘাস ছাগল কত লয়ে বয়ে কেমন লাগে। হ্যাঁ, পানি কেমন লাগে।
গাইস দেখেন এখান দিয়ে এখন কিভাবে যাব বলেন তো, কিভাবে যাব এখান দিয়ে?
জুতা হাতে লও, জুতা হাতে লও।
ধাক্কা দে, ধাক্কা দে। আমি আমি জুতাতে তো আনমুরা।
আইতাছে আমার মাধ্যম। কচু
তুই নামতে হেন
কচু না হসু,
আহ আহ
কি সুন্দর বন।
যা
কচুই বেশি করে মনে হয় না,
ইফরা নাই দেখো এই যে ভিটকেটা গুয়াল্লা ভিটকেটা
বিকালবেলা বন্ধ হইলে ভাল লাগে।
ই কি আসটা দিছে রে। মারাম ককর মারাম মারে দাও, মারে তো, মারে তো ও মারাম মার দাও।
পড়ে গেলে গা দোষ নাই আমার,
একটা আশি দাও, একটা আশি দাও, একটা আশি দাও,
আমার দোষ। পড়ে গেলে গা আমার দোষ।
আশি দাও, আশি দাও না কেন আশি দাও।
ইপ্তি কুমেতা যাই আম।
কাকির মুখ দেখা যারে।
হ লাইল তো আছে।
আশি দাস না তুই, আশি দে। ই ই।